সৌদি দুবাই কাতার যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবি ভাষা শিখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও লি অর্থাৎ আমার জন্য আরবিতে হবে লি বাংলাতে হবে আমার জন্য কেইফ অর্থাৎ কিভাবে আরবিতে হবে কেইফ বাংলাতে হবে কিভাবে ওয়েন অর্থাৎ কোথায় আরবিতে হবে ওয়েন বাংলাতে হবে কোথায় লেশ অর্থাৎ কেন আরবিতে হবে লেশ বাংলাতে হবে কেন লা অর্থাৎ না আরবিতে হবে লা বাংলাতে হবে না শব্দগুলো আরেকবার করে শিখে নিন লি অর্থাৎ আমার জন্য কেইফ অর্থাৎ কীভাবে ওয়েন অর্থাৎ কোথায় লেশ অর্থাৎ কেন লা অর্থাৎ লাফরাদ বাংলাতে হবে মানুষজন অর্থাৎ সূর্য আরবিতে হবে হবে সূর্য। অর্থাৎ সূর্যের আলো আরবিতে হবে শমসি বাংলাতে হবে সূর্যের আলো আলসামা অর্থাৎ আকাশ আরবিতে হবে আলসামা বাংলাতে হবে আকাশ কামার অর্থাৎ চাঁদ আরবিতে হবে কামার বাংলাতে হবে চাঁদ শব্দগুলো আরেকবার করে শিখে নিন নফরত অর্থাৎ মানুষজন শামস অর্থাৎ সূর্য শামসি অর্থাৎ সূর্যের আলো আলসামা অর্থাৎ আকাশ কামার অর্থাৎ চাঁদ আদাস আরবিতে হবে আদাস বাংলাতে হবে ডাল রুজ অর্থাৎ ভাত আরবিতে হবে রুজ বাংলাতে হবে ভাত তহিন অর্থাৎ আটা আরবিতে হবে তহিন বাংলাতে হবে আটা জিসম অর্থাৎ শরীর আরবিতে হবে জিসম বাংলাতে হবে শরীর ইস্তিরাহা অর্থাৎ বিশ্রামাগার হবে বাংলাতে হবে বিশ্রামাগার শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক আদাস অর্থাৎ ডাল রুজার শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক আদাস অর্থাৎ ডাল রুজ অর্থাৎ ভাত তহিন অর্থাৎ আটা জিস্ম অর্থাৎ শরীর ইস্তিরাহা অর্থাৎ বিশ্রামাগার বদর অর্থাৎ পূর্ণিমা আরবিতে হবে বদর বাংলাতে হবে পূর্ণিমা দুনিয়া অর্থাৎ পৃথিবী আরবিতে হবে দুনিয়া বাংলাতে হবে পৃথিবী নাজমা অর্থাৎ তারা আরবিতে হবে নাজমা বাংলাতে হবে তারা মক্তব অর্থাৎ অফিস আরবিতে হবে মক্তব বাংলাতে হবে অফিস ইস্তিমা অর্থাৎ মিটিং আরবিতে হবে ইস্তিমা বাংলাতে হবে মিটিং শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক বদর অর্থাৎ পূর্ণিমা দুনিয়া অর্থাৎ পৃথিবী নাজম অর্থত তারা মক্তব অর্থত ডপ ইশ ইস্তিমা অর্থত মিটিং মেগাস অর্থাৎ মোটা আরবিতে হবে মেগাস বলতে হবে মোটা কিদর অর্থত ঢাকনা আরবিতে হবে কিদর বলতে হবে ঢাকনা সাতল অর্থাৎ বালতি আরবিতে হবে সাতল বাংলাতে হবে বালতি রমল বাংলাতে হবে বালি ফিরাজ অর্থাৎ বিছানা আরবিতে হবে ফিরাজ বাংলাতে হবে বিছানা শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক মেগাস অর্থাৎ মোটা কিদর অর্থাৎ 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 রমল বালি ফিরাস অর্থাৎ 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 ইসমে নাম নাম। হবে বাংলাতে এস ইসমুকা তোমার নাম কি আরবিতে হবে এস ইসমুকা বাংলাতে হবে তোমার নাম কি নেস অর্থাৎ মানুষ আরবিতে হবে নস বাংলাতে হবে মানুষ কাম আহাদ অর্থাৎ কতজন আরবিতে হবে কাম আহাদ বাংলাতে হবে কতজন নফর অর্থাৎ লোক আরবিতে হবে নফর বাংলাতে হবে লোক শব্দগুলো আরেকবার করে শিখে নিন ইসমে অর্থাৎ নাম এস ইসমুকা অর্থাৎ তোমার নাম কি নস অর্থাৎ মানুষ কাম আহাদ অর্থাৎ কতজন নফর অর্থাৎ লোক গাওয়া অর্থাৎ কফি আরবিতে হবে গাওয়া বাংলা অর্থ হবে কফি সেই অর্থাৎ চা আরবিতে হবে সেই বাংলা অর্থ হবে চা জোবন অর্থাৎ ক্রেতা আরবিতে হবে জোবন বাংলা অর্থ হবে ক্রেতা ফুতুল অর্থাৎ নাস্তা আরবিতে হবে ফুতুল বাংলা অর্থ হবে নাস্তা আক্কেল অর্থাৎ খাওয়া আরবিতে হবে আক্কেল বাংলা অর্থ হবে খাওয়া শব্দগুলো আরেকবার শিখে নিন গাওয়া অর্থাৎ কফি সেই অর্থাৎ চা জোবন অর্থাৎ ক্রেতা ফুতুল অর্থাৎ নাস্তা আক্কেল অর্থাৎ খাওয়া আসাস অর্থাৎ আসবাবপত্র আরবিতে হবে আসাস বাংলা অর্থ হবে আসবাবপত্র গুরফা অর্থাৎ কক্ষ আরবিতে হবে গুরফা বাংলা অর্থ হবে কক্ষ মিরোয়া অর্থাৎ আয়না আরবিতে হবে মিরোয়া বাংলা অর্থ হবে আয়না মুসৎ অর্থাৎ চিরুনি আরবিতে হবে মুসত বাংলা অর্থ হবে চিরুনি সীশা অর্থাৎ হুক্কা আরবিতে হবে সীশা বাংলা অর্থ হবে হুক্কা শব্দগুলো আরেকবার শিখে নিন আসাস অর্থাৎ আসবাবপত্র গুরফা অর্থাৎ কক্ষ মেরোয়া অর্থাৎ আয়না অর্থাৎ চিরণী সীশা অর্থাৎ হুক্কা বব অর্থাৎ দরজা আরবিতে হবে বব বাংলা অর্থ হবে দরজা হ্যাতি অর্থাৎ টেলিফোন আরবিতে হবে হাতিব বাংলা অর্থ হবে টেলিফোন সিতার অর্থাৎ পর্দা আরবিতে হবে সিতার বাংলা অর্থ হবে পর্দা দুলাব অর্থাৎ আলমারি আরবিতে হবে দুলাব বাংলা অর্থ হবে আলমারি সা আদ অর্থাৎ ঘড়ি আরবিতে হবে সা বাংলা অর্থ হবে ঘড়ি শব্দগুলো আরেকবার শিখে নিন বব অর্থাৎ দরজা হাতিব অর্থাৎ টেলিফোন সিতার অর্থাৎ পর্দা দুলাব অর্থাৎ আলমারি ঘড়ি গুফল অর্থাৎ হবে গুফল বাংলা অর্থ হবে তালা ফুরন চুলা আরবিতে হবে ফুরন বাংলা অর্থ হবে চুলা তাল্লাজা অর্থাৎ ফ্রিজ আরবিতে হবে তাল্লাজা বাংলা অর্থ হবে ফ্রিজ কুরসি অর্থাৎ চেয়ার আরবিতে হবে কুরসি বাংলা অর্থ হবে চেয়ার শরীর অর্থাৎ খাট আরবিতে হবে শরীর বাংলা অর্থ হবে খাট শব্দগুলো আরেকবার শিখে নিন গোফল অর্থাৎ তালা ফুরন অর্থাৎ চুলা তাল্লাজা অর্থাৎ ফ্রিজ কুরসি অর্থাৎ চেয়ার শরীর অর্থাৎ খাট সুব্বাক অর্থাৎ জানালা আরবিতে হবে সুবাক বাংলা অর্থ হবে জানালা শম আ অর্থাৎ মোমবাতি আদবিত হবে শ্যাম বাংলা অর্থ হবে মোমবাতি মিরুয়া অর্থাৎ পাখা আরবিতে হবে মিরুয়া বাংলা অর্থ হবে পাখা মালাবিস অর্থাৎ পোশাক আরবিতে হবে মালাবিজ বাংলা অর্থ হবে পোশাক মুফতা অর্থাৎ চাবি আরবিতে হবে মুফতা বাংলা অর্থ হবে চাবি শব্দগুলো আরেকবার শিখে নিন সুব্বাক অর্থাৎ জানালা শ্যামা অর্থাৎ মোমবাতি মিরুয়া অর্থাৎ পাখা মালাবিস অর্থাৎ পোশাক মুফতা অর্থাৎ চাবি বত্তানিয়া অর্থাৎ কম্বল, আরবিতে হবে বত্তানিয়া বাংলা অর্থ হবে কম্বল মিন্দিল অর্থাৎ রুমাল আরবিতে হবে মিন্দিল বাংলা অর্থ হবে রুমাল কমিজ অর্থাৎ জামা আরবিতে হবে কামিজ বাংলা অর্থ হবে জামা জউ অর্থাৎ মোবাইল আরবিতে হবে জওয়াল বাংলা অর্থ হবে মোবাইল সিল্লিম অর্থাৎ মই আরবিতে হবে সিল্লিম বাংলা অর্থ হবে মই শব্দগুলো আরেকবার শিখে নিন বতন অর্থাৎ কোম্বল মেন্দিল অর্থাৎ রুমাল কামিজ অর্থাৎ জামা জওয়াল অর্থাৎ মোবাইল সিল্লিম অর্থাৎ মই গলি অর্থাৎ দামি আরবিতে হবে গ্যালি বাংলা অর্থ হবে দামি শব অর্থাৎ তরুণ আরবিতে হবে শব বাংলা অর্থ হবে তরুণ জুজ অর্থাৎ পুরাতন আরবিতে হবে জুজ বাংলা অর্থ হবে পুরাতন সহি অর্থাৎ সঠিক আরবিতে হবে সহি বাংলা অর্থ হবে সঠিক জয়ীদ অর্থাৎ ভালো আরবিতে হবে জৈদ বাংলা অর্থ হবে ভালো শব্দগুলো আরেকবার শিখে নিন গেলি অর্থাৎ দামি শব অর্থাৎ তরুণ জুজ অর্থাৎ পুরাতন সহি অর্থাৎ সঠিক জঈদ অর্থাৎ ভালো সামিক অর্থাৎ মোটা আরবিতে হবে সামিক বাংলা অর্থ হবে মোটা রেকিক অর্থাৎ চিকন আরবিতে হবে রেকিক বাংলা অর্থ হবে চিকন জদিদ অর্থাৎ নতুন আরবিতে হবে জাদিদ বাংলা অর্থ হবে নতুন কেদিম অর্থাৎ পুরাতন আরবিতে হবে কদিম বাংলা অর্থ হবে পুরাতন রেখিস অর্থাৎ সস্তা আর হবে রেকিস বাংলা অর্থ হবে সস্তা শব্দগুলো আরেকবার শিখে নিন অর্থাৎ মোটা অর্থাৎ চিকন অর্থাৎ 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 পুরাতন সস্তা তৈল অর্থাৎ লম্বা আর হবে তৈল বাংলা অর্থ হবে লম্বা ক্যাসির অর্থাৎ খাটু আর হবে কেসির বাংলা অর্থ হবে খাটো ওয়াসি অর্থাৎ প্রশস্ত আরবিতে হবে ওয়াসি বাংলা অর্থ হবে প্রশস্ত তা ইল অর্থাৎ দীর্ঘ আরবিতে হবে তা ইল বাংলা অর্থ হবে দীর্ঘ অর্থাৎ ছোট আরবিতে হবে সেগির বাংলা অর্থ হবে ছোট শব্দগুলো আরেকবার শিখে নিন তিল অর্থাৎ লম্বা ক্যাসির অর্থাৎ খাটো ওয়াসিল অর্থাৎ প্রশস্ত তাইল। অর্থাৎ দীর্ঘ সেগির অর্থাৎ ছোট স্যাব অর্থাৎ কঠিন আরবিতে হবে স্যাব বাংলা অর্থ হবে কঠিন হাই অর্থাৎ পশু আরবিতে হবে হাইয়ান বাংলা অর্থ হবে পশু দুব অর্থাৎ ভাল্লুক আরবিতে হবে দুব বাংলা অর্থ হবে ভাল্লুক উস্ফুর অর্থাৎ পাখি আরবিতে হবে উসফুর বাংলা অর্থ হবে পাখি ফরাজ অর্থাৎ প্রজাপতি আরবিতে হবে ফারাজ বাংলা অর্থ হবে প্রজাপতি শব্দগুলো আরেকবার শিখে নিন অর্থাৎ কঠিন হাই অর্থাৎ পশু দুব অর্থাৎ ভাল্লুক অর্থাৎ পাখি ফরাজ অর্থাৎ প্রজাপতি গাওয়া অর্থাৎ কফি সেই অর্থাৎ চা জবন অর্থাৎ ক্রেতা ফুতুর অর্থাৎ নাস্তা আকেল অর্থাৎ খাওয়া আসাস অর্থাৎ সংবাদপত্র গুরফা অর্থাৎ কক্ষ মেরুয়া অর্থাৎ আয়না মুসদ অর্থাৎ চিরুনি শিশা অর্থাৎ হুক্কা বব অর্থাৎ দরজা হাতিব অর্থাৎ টেলিফোন সিতারা অর্থাৎ পর্দা দুলাব অর্থাৎ আলমারি সাদ অর্থাৎ ঘড়ি गुफल अर्थात् फ्रिज कुर्सी अर्थात् चेयर शरीर अर्थात् खाट सुकलामा अर्थात् मोमबत्ती मिरुवा अर्थात् पाखा मेलाविज अर्थात् पोशाक मुफ्ता अर्थात् चाबी बत्तनिया अर्थात् कुमल মিন্দিল অর্থাৎ রুমাল ক্যামিজ অর্থাৎ জামা জওয়াল অর্থাৎ মোবাইল সিল্লিম অর্থাৎ মই গালি অর্থাৎ দামি শব অর্থাৎ তরুণ জুজ অর্থাৎ পুরাতন সহি অর্থাৎ সঠিক জঈদ অর্থাৎ ভালো সামিক অর্থাৎ মোটা রেকিক অর্থাৎ চিকুন জদিদ অর্থাৎ নতুন কদিম অর্থাৎ পুরাতন রেখিস অর্থাৎ সস্তা তৈল অর্থাৎ লম্বা কসির অর্থাৎ খাটো ওয়াসি অর্থাৎ প্রশস্ত তৈল অর্থাৎ দীর্ঘ সেগির অর্থাৎ ছোট সব অর্থাৎ কঠিন হাইওয়ান অর্থাৎ পশু দুব অর্থাৎ ভাল্লুক উসফুর অর্থাৎ পাখি অর্থাৎ আজকের এই ভিডিওটি আমি শেষ করছি আপনাদের সামনে আবার হাজির আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্য